তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরে জন্ম দেয়নি মুসলিম ঘরে জন্ম নিয়েছে রসুলের দুশমন আল্লাহ দুশমন কোরআনের দুশমন ও নাজিয়া খান কলকাতায় বাগুই হাঁটিতে বসে আছে হারামের আওলাদ নিজেকে বলছে মুসলমান জন্ম নিয়েছে মুসলিম ঘরে রসুলের দুশমন ইসলামের দুশমন জাস্টাজ ইনায়েতুল্লাহ ইসলামের দুশমন আরামবাগ টিভি হারামকোর সফিকলের পরিচয় পাওয়া গেছে ও হচ্ছে এক নম্বর হারাম ও মুসলমানি নয় মুসলমানের দুশমন বঙ্গ টিভি এ মুসলমানের নাম নিয়ে মুসলমানের বদনাম করছে অথচ এরা কেউ মুসলমান নয় এরা হচ্ছে আমাদের ঘরের দরজার ভেতরে ঘরের ভেতরে ঘরের দুশ্মন তুমি বলছো আমি নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উম্মত আপনি জানেনই না গোটা ভারতবর্ষে যদি তিরিশ কোটি মুসলমান থাকে এর মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে যদি বলেন কেন তার আছে আমার কাছে তার পুরো আপনাদের এখানেই দিয়ে যাব আমি ইনশাআল্লাহ আপনাদের এখানে দিয়ে যাব আপনি ভেবে দেখুন ভারতবর্ষে আমাদের জন্য কিশনগঞ্জ চব্বিশ পরগনা বলছে ঘুসপেটিয়া বাংলাদেশ থেকে এরা এসছে আমাদের জন্য বলা হচ্ছে তসলিমা নাসরিন কার বোন হয় তাকে দিল্লিতে জায়গা দিয়েছো আগে তার এনআরসিটা করো যে সে মালটাকে জেলে পাঠাও তো শ্রীমা নাসরিনকে সেফটিটা রাখা হয়েছে যেহেতু সে কোরআনের বিরুদ্ধে বলেছে আল্লাহর বিরুদ্ধে বলেছে আমার বন্ধুগণ আমার মুসলমান ভাই আপনারা এতগুলো মানুষ বসে আছে কালকে বলেছে আজকে আবার বলে যাচ্ছি সুদ খাওয়া হালাল তো কথা বলে না হারাম তো তাইলে নলহাটি থানা একটাও সুদ ঘর নাই কথা বলে না সুদ ঘর আছে আর কোরআন সুদ তোমাদের জন্য হারাম ব্যবসা তোমাদের জন্য হালাল অথচ মুসলমান সুদ খাচ্ছে এই লোক যে মুসলিম যে জানে সুদ হারাম এই লোক যদি সুদ খায় এই লোক আল্লাহর বন্ধু না আল্লাহর দুশ্মন কথা বলেন আপনাদেরকে যে জানতে চাইছি আল্লাহ দুশ্মন রাসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম বললেন এক টাকা যদি কেউ সুদ খায় নিজের মায়ের সঙ্গে সব থেকে নিম্ন পাপ ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে আপনি বলুন যে লোক সুদ খাচ্ছে এ লোক রসুলের উন্মত না রসুলের দুশ্মন রসুলের দুশ্মন অবাহাগ লাগবে কিন্তু আমাদের দেশে জান্নাত যাওয়া খুব সহজ সহজ নয় এই তুমি চা আমাকে দিবে না সবাইকে দিচ্ছে কিন্তু এই মালটাকে বাদ রাখ আমার ভাই খুব ভালো করে বুঝবেন সুদ খাওয়া হারাম আপনি সুদ খাচ্ছেন নিজেকে মুসলমান বলছেন নবীর বলছেন কতটা দুঃখ লাগে যদি আপনি নিজেকে বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে তারা চেষ্টা করেছে ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে তবে আপনাদের নলহাঁটি থানায় নাই গুরুপ্রণ বন্ধন লোন মায়েরা করে না অনেক আছে ভালো তাই তো আচ্ছা বলুন তো স্টেজে এতগুলো মৌলবি বসে আছে বিয়ে হয়েছে তো আপনার বিয়ে হয়েছে আচ্ছা ঠিক আছে আর বাবাজিকে আমি জিজ্ঞেস করবো কি না আমার কথাটা শুনেন আচ্ছা এই মৌলবি বৌরা নিশ্চয় মনে হয় বন্ধন করে তাই তো গ্রুপ লোন করে ইনি আমার ঘরের কাছে মানুষ হয়েছে আচ্ছা ইনি বলুন তো ইনি তো ভালো জানবেন শকত সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে নাউজবিল্লা একটা ইমামকে আপনি পাঁচ হাজার বেতন দিচ্ছেন তার বউকে কোমরে কাপড় গুঞ্জে বাইরে বেরুতে হয় না তোমার স্বামী মায়েরা শুনবেন তোমার স্বামী টোটো চালায় কুড়ি হাজার রোজগার করছে তোমাকে পেটে কাপড় গুঞ্জে পেট বার করে আর পিট বার করে অফিসারের সামনে গিয়ে তোমাকে গ্রুপ লোন করতে হচ্ছে তুমি মাথায় রাখবে তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহ তোমার বরকত কেড়ে নিয়েছে যে কুড়ি হাজারে বরকত নেই আর এই আলেমদের কাছে দিন থাকার কারণে এদের কাছে পাঁচ হাজারে আল্লাহ এত বরকত দিয়েছে যে এদের বিবিরা পর্দায় আছে তাদের বুঝতে পেরেছেন না গায়ে লাগা কথা কিন্তু ভাববেন রাতের বেলায় শুয়ে ইয়াসিন ভাই কি বলে গেল এই গতকালকে আমি গাড়িতে যখন আসছিলাম ওখানে জলসাই রাস্তায় তখন আমি এই মাত্র কুলি পার করেছি আমার কাছে একটা ফোন এলো আমার বর্ধমান থেকে তো বলছে হুজুর সাহেব দরকার ছিল কি ভদ্রমা ভদ্র মহিলা কিসের বলছে একটা দোয়া বলে দেন কেন খুব অভাব যাচ্ছে স্বামী কি করে স্বামী বাইরে থাকে আমরা তাহলে তো ভালো ইনকাম অভাব কি আছে বলে না সেই টাকা তো কুলুচ্ছে না কুলুচ্ছে না কেন পোকা কেন কুলুচ্ছে না না কেন বলছে যা ইনকাম করছে প্রতি মাসে সুদ লেগে যাচ্ছে কেন বলছে গ্রুপ লোন লিচ্ছে আমরা ভালো তো জান্নাতে যাবে তুমি আরো একবার লাও আরো বরকত পাবে ভিক্ষা করবে এই ইমানদার ভাইরা শুনে যান মাইনিকে বলছি যারা গ্রুপ লোন বন্দর লোন করেছে সপ্তাহে সপ্তাহে ব্যাংকের লোক আসছে তোমার কাছে সুদের টাকা নিতে সেই হারামখোরকে জিজ্ঞেস করো আদানির কত কোটি টাকা তোমার সরকার মাফ করেছে একটা চাষী এক লাখ টাকা লোন নিলে হারামখোর ব্যাংকের ম্যানেজার রোজ আপনার বাড়িতে লোক পাঠাচ্ছে আর গত এক সপ্তাহ আগে অমিত শাহের ব্যাটার এক কো এক হাজার কোটি টাকা রোল মকুব করা হয়েছে আপনারা খবরই রাখেন না আমি ইয়াসিন খবর রাখি শুধু তাই নয় আদানি তিন হাজার কোটি টাকা মৌকুব করা হয়েছে আর আপনি যে সুদটা দিচ্ছেন ওই টাকাটা আপনার পেছনে খরচ করে না ওই টাকাটাই আদানি আর পারলে তোদের মা আপনি বলছেন আরে আমরা সুদের ওপরে লোন লোমোনা তা মলি সাহেবরা আমাদেরকে খাওয়াবে দুঃখের বিষয় রুজির মালিক সকলে বলুন কে রুজির মালিক হচ্ছেন আল্লাহ এটা যাদের বিশ্বাস হয় না তাদেরকে অনুরোধ করে বলবো বহরমপুরও আপনাদের কাছে কাছে না কাছে নয় কাছে পেছন দিকে হাট কাছে নলহাটি কাছে নলহাটি বলবো না অত দামি টাউন নয় রামপুরহাট দামি টাউন ঠিক বললাম ভুল বললাম বীরভূম জেলার হাট একটা দামি সিউড়ি একটা দামি বহরমপুর কাছে ওটাও দামি সকালবেলায় ফজরের পরে বহরমপুর চলে যান গঙ্গার ধারে চলে যাবে একশোটা কোটিপতি প্রতি লোক খালি আন্ডার প্যান পরে ছুটছে কি র কি ডাক্তারে বলেছে অনেকজন আবার বউকে লিছে খেপি তুই হাঁট লিবি দোকানে গিয়ে কি বলে দাদা বিনা চিনির এক কাপ চা দাও তাকে জিজ্ঞেস করো দাদা বিনা চিনি চা কেমন লাগে দারুণ লাগবে খেয়ে দেয় আর আমি বলছি ছাগলে মুখ দিব না ওটা পরে ভালো লাগছে বলে লাগে চা কখনো না কথা বলি কোটি টাকার মালিক সকালবেলায় উঠে কলকাতায় চেক আপ করিয়েছেন গেইছে স্কার্পিও গাড়িতে বিএমডাব্লিউ গাড়িতে মার্সিটি যে পরীক্ষা করে ফদ বেরিয়েছে এরকম কাগজ রিপোর্ট রিপোর্টটা ডাক্তার বললে কি ব্যাপার স্যার খাবো একটু লিস্ট করে দে ডাক্তার লিস্ট বার করেছে সকাল বেলায় উঠে এক কাপ বিনা চিনি লাল চা এক একটু সাদা চিড়ে ভাজা খাবি স্যার একটা দেশি মুরগি ডিমসি তো বলে ছোঁয়া যাবে না তারপরে বলে বেলা এগারোটার সময় এক কাপ মাপা চালের ভাত খাবি মানে একটা কাপে করে মেপেলবি এক কাপ চাল সেটাই যেইটুকু ভাত হবে পেলেতে ওই ভাতটা নিবে সারতার তার সঙ্গে কি খাব গরুর মাংস বলে ছোঁয়া যাবে না মুরগি বললে ধারে পাশে যাবি না খাসি বলে স্বপনে ভাববি না কি খাবো সর বলে খালি করেলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাবা এটা কিন্তু বড় লোকে গরিবদের লয় গরিবদের কি আপনি বহরমপুর গেছেন না বেলডাঙ্গা আপনি কাজ করেন বেলডাঙায় গাড়িটা লোড করে দি চাচার হোটেলে বসে এক প্লেট ভুনা এক প্লেট কাবাব এটা গরিবের কি বুঝলেন আজকে দেখেন না জলসাই খাওয়াই নাই গরু গোসার ভাত যাদের সুগার হয়েছে ডাক্তারে মানা করেছে সে মাল আর ছুতে পাই নাই ঘর থেকে দেখেন আর ভাত খেয়েছে রাতের বেলায় দুটো পুরা রুটি ডাল সিদ্ধ না হলে বাকি কিছু খেতে পাবেন না আর আমি বলছি সকল কোন রুজির মালিক কে কিচ্ছু নাই আপনার কাছে রুজি যদি আল্লাহ মাপে আল্লাহর কসম পৃথিবীর কেউ আটকাতে